আমরা আজকে হালদারপাড়া সেকেন্ড বাই লেনস্থ যে হাওড়া ভারত সংঘ, সেই ভারত সংঘের পূজা মণ্ডপে এসেছি পূজার প্রস্তুতি দেখতে, যে দুর্গাপূজা এগিয়ে এসছে এবং আর কদিন পরেই মা আসছেন। তো এই হাওড়া ভারত সংঘ একটা বিশেষ ভাবনা, বিশেষ নীতি নিয়ে চলে, যেটা আমাদের অনেকের কাছে একটা দৃষ্টান্ত হতে পারে। আমরা হালদারপাড়া সেকেন্ড বাই লেনস্থ হাওড়া ভারত সংঘের পুজো প্রস্তুতি দেখতে এসেছি। এখানেতে আমাদের সঙ্গে আছেন ক্লাবের সদস্য এবং অত্যন্ত নিবেদিত একজন মানুষ, যিনি ক্লাবকে পুজোটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে অত্যন্ত পরিশ্রম করেন, তিনি হচ্ছেন তপন দে। এই পুজো আপনাদের ক বছরে পা দিল?
11তম বর্ষ পা দিল।
আচ্ছা তপনবাবু, বলুন যে এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য আপনি কি বলে মনে করেন?
এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য হলো আমরা সে কাছে আরও প্রচার রাখতে, কারণ এই পুজোটা আমরা সমস্ত কিছু নিজেরাই করি এবং এই পুজোটাকে নিয়ে আমাদের পল্লীবাসীর কাছে, পল্লীবাসীরা আমরা এই পুজোটা আয়োজন করেছি এবং আমাদের সমস্ত মেম্বাররা এবং পল্লীবাসী আমাদের সহযোগিতায় এবং এই প্যান্ডেল থেকে ঠাকুর প্রতিমা থেকে এবং সমস্ত কিছু নিজেদের এতে চলে। আমরা কোনো অনুদানের রাস্তায় যাই না এবং পল্লীবাসীদের চাঁদা আমাদের আসে না। আমরা নিজেদের পয়সায় নিজেরা এটা আনন্দ করি 4 দিন এবং পল্লীবাসী খাবার ব্যবস্থা করি। এবং
আমরা ক্লাবের অন্যতম সংগঠক তাপস পল্লে এবং কল্যাণবাবুকে পেয়েছি হাওড়া ভারত সংঘের। তো উনি আমাদের জানাবেন পুজোর যে শুরু হচ্ছে সেটা তার অনুষ্ঠান সূচিতে একটু বলুন। এই পুজোর যেটা বিশেষ বৈশিষ্ট্য অন্তত আমাদের মনে হয়, সেটা হচ্ছে আপনারা কোনো অনুদান বা বদান্যতা ছাড়াই।
না, কোনো অনুদান নেই না, অনুদান ছাড়াই আমরা এই অনুষ্ঠান এবং পূজা সবই।
প্যান্ডেল আপনারা নিজেরাই করেন, মণ্ডপ সজ্জা আপনারা নিজেরা করেন, আত্মীয় যারা আছেন বা আত্মীয় যারা ছেলেপুলে আছে তারাই বোধহয় বেশি করে এটাকে খুব আনন্দ পায়।
হ্যাঁ, নিজেরাই মণ্ডপ সজ্জা থেকে শুরু করে। হ্যাঁ, খুবই আনন্দ পায় এবং তারা এই আনন্দ মেতে থাকে চারদিকে।
এটা ক বছর হলো আপনাদের কল্যাণবাবু?
এই 11 বছর পড়লো।
আজকে মানে কোনো সমাজ কল্যাণমূলক কাজ করেন?
হ্যাঁ, আমরা মোটামুটি সারা বছর সমাজমূল্য থাকে।
ও, আপনাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়?
হ্যাঁ, অঙ্কন প্রতিযোগিতা হয়, তারপর ক্যারাটে, হ্যাঁ সেটা হয় একদিন, সেটা করা থাকে, অনুষ্ঠানের মধ্যেই ধরা থাকে।
আচ্ছা, বস্ত্র বিতরণ করবেন বলছিলেন,
তারপর আমাদের এমনি আরো অনুষ্ঠান।
এসব কি আপনারা নিজেদের খরচা থেকেই করেন?
হ্যাঁ, সব নিজেদের খরচা থেকেই কিন্তু অনুদান ছাড়া আমরা, হ্যাঁ, না।
ও, মানে কোনো রকম সরকারি অনুদান বা কোনো বদান্যতা আপনারা বরদাস্ত করেন না।